হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে এক চোর গেল মুরিদ হইতে। চোর গিয়ে বলতেছে, হযরত मेरा नाम अब्दुल सत्तार है, मेरे पिता की नाम अब्दुल जब्बार, अम्बाला डिस्ट्रिक्ट में हमारे घर, मैं एक सारे हूँ, बयात के लिए आया हूँ भाई। হিন্দিতে বলতেছে, হযরত আমার নাম আব্দুল সত্তার, আমার পিতার নাম আব্দুল জব্বার, আম্বালা ডিস্ট্রিক্টে আমার বাড়ি, আমি একজন বিখ্যাত চোর, আমি আপনার কাছে মুরিদ হইতে আসছি। হযরত বলতেছেন, মাইনে তিন শরত বাতায়া, আগার মানোগে তো কবুল কিয়া। আমি তিনটা শর্ত বলতেছি, যদি মানো তাহলে কবুল করব। শর্ত এক নম্বর হলো আল্লাহকে ভয় করবে, দুই নম্বর শর্ত হলো মিথ্যা কথা বলবে না, তিন নম্বর শর্ত হলো অক্টমত আযান দিয়ে নামাজ পড়বে যেখানে থাকো। হ্যাঁ, তখন ওই চোরে বলতেছে, আনা কবিলতু, আমি কবুল করলাম। হযরতও বলতেছেন আনা কবিলতু, তাহলে আমিও কবুল করলাম। এই কিন্তু পীর মুরিদ। এই যে গায়ে গায়ে হাত দেওয়া, পাগড়ি দেওয়া, এতে কি আছে? একটা কিছু আছে ও বাজার, একটা কিছু আছে, আছে না? শোনো, চিল্লা চিল্লি করিও না, কথা বলতে কষ্ট হয়। আল্লাহ। বাগদাদে ছিল এক কাফন চোর, কাফন চুরি করিয়া বাজারে নিয়ে বিক্রি করত। মানুষ মারা গেলে কাফনের কাফন নিয়ে চুরি করিয়া বাজারে বিক্রি করত। চোর না মানে ধর্মের কাহিনী। দেখেন না, আজকে শুনলাম খবর যে নামাজ পড়তে তুইয়া নামাজে দাঁড়াইছে, মোবাইল তুইয়া সামনে দিয়ে নিয়ে দৌড় মারছে। চোরে না মানে ধর্মের কাহিনী। আল্লাহ, কাপড়ের কাপড় চুরি করিয়া বাজারে নিয়ে বিক্রি করত। চোরের নাম ছিল নোমান ইবনে মাকরিন। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চোরকে ডাকলেন, ডাকিয়া 100 টাকা দিয়া বললেন, খবরদার বেটা, আমি মারা গেলে আমার কবরে যাস না, ফেরেশতাদের সামনে আমাকে বেইজ্জতি করিস না, আমার কুলাঙ্গ করিস না। কয় না হযরত, ঠিক আছে, আমি ওয়াদা করলাম।
কিছুদিন পর হযরত জুনায়েদ বাগদাদির ইন্তেকাল হইয়া গেল। এখন চোর আর ঘুমায় না, এ কাইতে শোয় ও কাইতে শোয়, ঘুমায় না। এখন বউ জিজ্ঞেস করে, কি ব্যাপার ঘুমাও না কেন? জুনায়েদের মুরিদরা দামি কাপড় পরাইয়া জুনায়েদের কবর দিছে, ওই কাপড় মাটিতে খাবে আর আমি ঘুমাবো নোমান, এ তো হইতে পারে না। বলে, তা কি করতে চাও? কয়, আমি ওই কাপড় আনবো। কয়, কেন, তোমাকে না হযরত টাকা দিয়েছিলেন? কয়, দূর, সে কি আর আছে নাকি?